রথযাত্রার শুভ দিনকে স্মরনীয় করে তুলল এক মানবিক উদ্যোগ। শুক্রবার দুপুরে দিনহাটায় প্রায় চল্লিশ জন বিশেষভাবে সক্ষম ব্যক্তির হাতে ট্রাই সাইকেল তুলে দিলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটা বিধানসভার বিভিন্ন প্রান্ত থেকে আসা এই বিশেষভাবে সক্ষম মানুষদের সহায়তা করতে মন্ত্রীর ব্যক্তিগত উদ্যোগে আয়োজিত হয় এই কর্মসূচি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী, দিনহাটা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, দিনহাটা শহর তৃণমূল সভাপতি বিশুধর সহ একাধিক বিশিষ্টজন। মন্ত্রী উদয়ন গুহ বলেন, সমাজের প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। তাদের স্বাবলম্বী করতে আমরা চেষ্টা করছি। আগামী দিনেও এ ধরনের উদ্যোগ চলবে। এমন এক সমাজমুখী উদ্যোগে খুশি উপভোক্তা এবং স্থানীয় বাসিন্দারা। রথযাত্রার মতো পবিত্র দিনে এই মানবিক কর্মসূচি নিঃসন্দেহে নজির করল বলে মনে করছে শহরবাসী।
চোখের সামনে আমরা দেখি অনেক বিশেষভাবে সক্ষম মানুষ যারা চলাফেরা করতে পারেন না, ইচ্ছে থাকলেও হয়তো সংসারের জন্য একটু কাজ করবেন, তারও উপায় থাকে না। এই রকম নানা মানুষের নানা রকম দাবি আমাদের কাছে আসে, সবটা তো আমাদের পক্ষে সমাধান করা সম্ভব না। তাই আজকে এই রথযাত্রার পূর্ণ দিনে যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দীঘাতে জগন্নাথ ধামে আজকে রথযাত্রার উদ্বোধন করবেন, সেই সময় আমরা দিনহাটাতে আজকের এই শুভ দিনে দিনহাটা বিধানসভা কেন্দ্রে চল্লিশ জন এই ধরনের মানুষ, যাদের হয়তো ওপর পোর্শনটা শক্তি আছে, শক্তিশালী, কিন্তু লোয়ার পোর্শন, শরীরের লোয়ার পোর্শন দুর্বল, তারা যাতে ঘর থেকে বেরিয়ে তাদের জীবিকার কাজ একটু করতে পারে, তার জন্য এই ধরনের চল্লিশ জনকে আমরা আজকে ট্রাই সাইকেল উপহার দিলাম। এটা একেবারে আমরা সবাই মিলে ব্যক্তিগত উদ্যোগে করছি, এর সাথে কোনো সরকারি প্রকল্পের কোনো যোগাযোগ নেই। আমাদের শুভানুধ্যায়ীরা, আমাদের বন্ধুরা নানা রকম সহায়তা করে আমরা এই সাইকেলগুলো চল্লিশ জন বিশেষভাবে সক্ষম মানুষের হাতে তুলে দিতে পারলাম।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।